তোমার জীবনের নির্দিষ্ট লক্ষ্য যদি তুমি স্থির করতে না পারো, তাহলে কিন্তু তুমি দৌড়ানোর শক্তি পাবা না। মনে রাখবে, এনার্জি তৈরি হয় জয়ের সম্ভাবনাকে ঘিরে। একটা বিষয় কি খেয়াল করেছ? একটা বলের পেছনে এগারো জন খেলোয়াড় কি করে দৌড়ায়? কারণ তারা জয়ের নেশায় মত্ত। বাঘকে শিকার করতে দেখেছ কখনো? অন্তত ভিডিওতে তো দেখেছ। পূর্ণ শক্তি তৈরি করে, পিছনে থাকে ক্ষুধা। ক্ষুধার্ত বাঘ কখনো শিকার ধরতে লক্ষ্যভ্রষ্ট হয় না। তোমার ভিতরের ক্ষুধাটাকে তুমি সক্রিয় করে তোলো, জয় তোমার। তুমি যদি একবার চিন্তা করো জিপিএ ফাইভটা তোমার হতেই হবে, কোনো বাধাই তোমার রাস্তায় দাঁড়াতে রাস্তায় দাঁড়াতে পারবে না। জয় তোমার। ভেতরের ক্ষুধাটাকে সক্রিয় করো, পথ সক্রিয় হয়ে যাবে।